ব্যারাকপুর লোকসভা IT social media সেলের ইনফ্লুয়েন্সার মিট তথা কর্মশালা অনুষ্ঠিত হলো সাড়ম্বরে। আপনারা এই খবর দেখছেন Urban Times portal channel social মিডিয়ায় প্রশান্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি করে লাইক ও শেয়ার করবেন।
মতামত দেবেন। আমি শুধু একটু তার আগে, মিটিংটা শুরু করার আগে বলছি যে আমাদের এখানে বেশ কিছু ইনফ্লুয়েন্সার্স আছেন, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স আছেন, যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আকাশ কোথায়? আকাশ? বলছি যে যারা SMR IT সরস্বতী উপরে এসো। ইনফ্লুয়েন্সার্সরা কোথায়? আচ্ছা, ইনফ্লুয়েন্সার্স যারা এসছেন, যাদেরকে আকাশ কন্ট্যাক্ট করেছিল, তারা একটু পিছনের দিকে গ্রিন রুমে এসে বসতে পারেন আপনারা। আমাদের এখানে আমি একটু প্রথমে জিজ্ঞেস করে নিই যে আমাদের সবকটা সাতটা বিধানসভার রিপ্রেজেন্টেশন এখানে আছে কিনা, কারণ সেটা বেশি জরুরি। Start from Bijpur. আমি এটা করার আগে, শুরু করার আগে আমি বলবো যে, আমি বলছি, বলছি, এক মিনিট। এটা শুরু করার আগে একবার ইয়েদেরকে ডেকে নিয়ে আসো, ওই ঋষিকেশ দা, রাজর্ষি দা আর শ্রেয়া ম্যাডাম আছে, ওদেরকে ডাকো। ফার্স্ট গ্রিন রুমটা আছে। পিওসিসরা আমাদের রয়েছে সাতটা অ্যাসেম্বলি, সাতজন অ্যাসেম্বলি, 14 জন অ্যাসেম্বলি পিওসিস আছেন। Will start from Bijpur. Jeet, Jeet আসেনি। অয়ন, অয়ন চলে এসো। অর্পণ, নৈহাটি থেকে পাওলি, সার্থক, অনুপমা, মঙ্গলদা। নোয়াপাড়া, সৃজিত, বিশ্বরূপ, অরূপদা। ব্যারাকপুর থেকে এখন অবধি সেভাবে আমরা কাউকে পিওসিস করতে পারিনি, অনুপমাই ব্যারাকপুরটা দেখছে। বাদ বাকি প্লিজ কেউ মঞ্চের বাদিকে থাকবেন না, মঞ্চের বাদিকটা ছেড়ে দিন। বীজপুর বলেছি, জিৎ আসেনি। না, জিৎ আসেনি, অয়ন।
পিওসিদেরকে মঞ্চে আসতে বলছি, প্রত্যেকে একটু আসো, প্রত্যেকটা পিওসি, প্রত্যেকটা অ্যাসেম্বলি পিওসি একবার আসো। অয়ন আসো। বীজপুরের যারা বীজপুর বিধানসভা থেকে এসেছেন, কারা বীজপুর বিধানসভা থেকে এসেছেন? যাদের যেখানে আটকাবে, যা সমস্যা হবে, অয়নের নাম্বার রাখবেন। অয়নের সাথে জিৎ আছে, বাবন আছে, ওরা কলেজের টিএমসিপির পক্ষ থেকে ওরাও এসছে, আমরা ওদেরকেও স্বাগত জানাচ্ছি। ওর সাথে, অয়নের সাথে যখন যা সমস্যা হবে বীজপুরের, আপনি রাতে 2টো হলেও ফোন করে নেবেন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন, আমি ঋষিকেশ দা, WB TMCP executive member, TMCP SM and আইটির, এবং রাজস্বী দা, রাজস্বী রয়, এবং আইপ্যাকের পক্ষ থেকে আছেন শ্রেয়া ম্যাডাম, রূপালী ম্যাডাম আসছেন, she is on the way. আমি রূপালী ম্যামকে, শ্রেয়া ম্যামকে বলবো মঞ্চে বসার জন্য। আচ্ছা অয়ন, অয়ন, অয়ন ওখানে দাঁড়াও, অয়ন দাঁড়াও। আচ্ছা বীজপুর আরেকবার একটু হাতটা তোলো, বীজপুর থেকে কারা এসছে? ওকে, সাহিল সায়ক আমডাঙ্গা মঞ্চে আসবে। সাহিল সায়ক, ওখানটা যাও। ওরা আমডাঙ্গা থেকে কারা এসছেন? সব থেকে পুয়ার অ্যাটেন্ডেন্স আমডাঙ্গা সবসময়। আমডাঙ্গার যে কোনো সমস্যা হলে সাহিল এবং সায়কের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। নেক্সট জগদ্দল, শাশ্বতী অভিরূপ এসো। থাকো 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 থাকো। জগদ্দল থেকে কারা এসছেন? জগদ্দলের যে কোনো সমস্যায় অভিরূপ, অভিরূপ কাউগাছি ওয়ান থেকে কারা এসছেন? নোয়াপাড়া সৃজিত, অরূপদা, বিশ্বরূপ একটু মঞ্চে এসো। অরূপদা বাইরে গেছে। নোয়াপাড়া থেকে কারা এসছেন? ওনাদের দেখতে দাও, সামনেটা ছাড়ো। আচ্ছা ব্যারাকপুর, নৈহাটি, সার্থক পাউলি, মঙ্গলদা, অনুপমা। আচ্ছা ভাটপাড়া থেকে ভাটপাড়ার অর্জুন আর ইয়ে অর্পণ, অর্জুন আর অর্পণ একটু এসো। অম্বরীশ ভট্টাচার্য ব্যারাকপুরের, অম্বরীশ দা আছেন ব্যারাকপুরের। এনারা আপনাদের পিওসিস, অর্থাৎ আপনাদের যেখানে যখন যা সমস্যা হবে, রাত্রি 1:30 হোক, রাত্রি 2টো হোক, রাত্রি 3টে হোক, সকাল 6টা হোক, আপনারা এনাদেরকে কল করবেন। এনাদের রেসপন্সিবিলিটি, আরও দুজন বাইরে চলে গেছে, তারা এত রেসপন্সিবল, এই রেসপন্সিবিলিটি চূড়ান্ত দেখিয়ে বাইরে চলে গেছেন। তো তারা জানি না কোথায় দাঁড়িয়ে আছে এখন। তো এই এনারা যে এই যে টিমটা, এটা হচ্ছে পিওসিস টিম। এনাদের কাজ আপনাদেরকে ডেটা দেওয়া, যে ডেটা ধরুন SMN IT state team থেকে আমাদের কাছে আসবে, আইপ্যাকের থেকে আমাদের কাছে আসছে, পার্থ ভৌমিক স্যারের অফিস থেকে আমাদের কাছে আসছে, যে কন্টেন্ট আমরা নিজেরা তৈরি করছি, যে রিলস আমরা তৈরি করছি। থেকে স্নেহাশিস আছে, স্নেহাশিস আয়। সেই পিওসিরা যারা আপনাদেরকে গাইড করবেন এবং রাত্রি 1:30 2টো যখন যেখানে সমস্যা হবে যে এই পোস্টটা শেয়ার করছি না, এবং এনাদেরও।
তাহলে কিন্তু আমরা প্রচুর মানুষের কাছে পৌঁছতে পারবো না। এবার কন্ট্যাক্ট বাড়াতে গেলে একে অপরের সঙ্গে সারাক্ষণ রিলেটেড থাকতে হবে। হতে পারে আমি যে নিউজটা এখন পাচ্ছি, যেটা দরকার বিজেপির ভোট ব্যাংককে নষ্ট করতে বা পার্থদার ভোট বাড়াতে, সেই খবরটা আপনার কাছে নেই। এবার আপনার কাছে না থাকলে সেটা আপনি কি করে পাস অন করবেন আর একজনকে? যত কন্ট্যাক্ট বাড়বে তত আমরা বিজেপির এই 10 বছরের যা যা কাণ্ড কারখানা ভারতবর্ষকে শেষ করেছে সেগুলো যেরকম সামনে আনতে পারবো, সেরকম আমাদের রাজ্য সরকার থেকে শুরু করে ব্যারাকপুরের যে যে উন্নয়নগুলো ধরে রেখেছেন, রাজ্য করেছেন বা পার্থদার আসার পরও যে কাজগুলো হয়েছে সেগুলো আমরা মানুষের কাছে নিয়ে যেতে পারবো।
শেষ করে দিল, ভারতবর্ষকে শেষ করে দিল।
আমাদের বেসিক কাজ হচ্ছে ওদের প্রোপাগ্যান্ডাটাকে মানুষের সামনে নিয়ে আসা, তার ট্রুথটা দেখানো, মানে সত্যিটা। আর আমাদের যে যে কাজগুলো হয়েছে বা হচ্ছে বা করা হবে সেইগুলো মানুষের কাছে প্রজেক্ট করা। এইগুলো সোশ্যাল মিডিয়ার থেকে ভালো আজকের ডেটে কেউ করতে পারবে না। আপনি নিশ্চিন্তে থাকুন, যত বড়ই সে নেতা হোক বা নেত্রী হোক, তার কিন্তু প্ল্যাটফর্ম হচ্ছে বাড়ির উঠোন অবধি, বাড়ি অবধি, বাড়ির বেডরুম অবধি রাত্রির 11টার পরে পৌঁছতে পারে শুধু এটা। আর এটা যদি পৌঁছতে পারে তাহলে এর মালিক সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ছাড়া এইখানে পৌঁছে আপনি কাউকে ম্যানিপুলেট করতে পারবেন না। এইটা আমাদের একদম 11 দিন ধরে, মানে আমাদের মেন মোটো হবে 11 দিন ধরে এইটাকে একদম বাড়ির কোনায় কোনায় প্রতিটা মিনিটে পৌঁছে দেওয়া। এইটার তিনটে প্ল্যাটফর্ম থাকবে। একটা হচ্ছে আমরা ন্যারেটিভ দেবো যে যেটা ছড়িয়ে দেওয়ার জন্য, একটা প্ল্যাটফর্ম থাকবে ওদের প্রোপাগ্যান্ডাটাকে আমরা যে যে যেখানে যেখানে ওরা প্রোপাগান্ডা করছে বা করেছে সেইগুলো জনসমক্ষে আনবো, সেটাকে কাউন্টার করব। আর দ্বিতীয় হচ্ছে বাংলায় থেকে যারা প্রোটেক্টেড অথচ তারা ভাবে যে না ওই দিকটা ভালো, তাদের কাছে এই মিশনটা, এটা আমাদের মিশন হবে যে তাদের কাছে আমাদের এই বার্তাগুলো দেওয়া যে তুমি এখানে প্রোটেক্টেড আছো, এখানে সেফ আছো, এখানে শান্তিতে আছো বলেই এতটা তুমি এই উল্টো দিকে যিনি আছেন অর্জুন সিং নাম নিয়েই বলছি, এনাকে আমার মনে হয় সাধারণভাবে ইনি কোনো পার্টিতে আর বিলং করেন না, এটা মানুষকে বোঝাতে হবে। ইনি কোনো পার্টিতে বিলং করেন না। আমাদের প্রার্থী কিন্তু একটা পার্টিতে বিলং করেন, মা মাটি মানুষের সরকারে বিলং করেন, কিন্তু অর্জুন সিং কোথাও বিলং করেন না। অর্জুন সিং শুধু টিকিটে বিলং করেন আর অর্জুন সিং অশান্তিতে বিলং করেন। এইটা মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষকে শুধু এইটাই আমাদের মেন মোটো যে পার্থদা মানে শান্তি, অর্জুন সিং মানে অশান্তি। এই মোটোটা মানুষের কাছে নিয়ে যেতে হবে। 15টা ছেলে গুলি বোম মারে, কিন্তু 2000 লোক কিন্তু চুপ করে থাকে, মানে তারা তাদের সাপোর্টার না, তারা তাদেরকে পছন্দ করে না। সেই 2000 লোককে আমাদের এই বার্তাটা দিতে হবে যে পার্থদাকে জেতালে আগামী 5 বছর বা যতদিন মামাটির মানুষের সরকারে আমরা আছি, তারা অনেক শান্তিতে, অনেক বলতে পারেন শুধু শান্তি নয়, শান্তি তো একটা দিক, তারা অনেক শান্তির সঙ্গে নিরাপত্তায় থাকবেন। নিরাপত্তাহীনতা কিন্তু একটা অনেক বড় ব্যাপার, ঠিক আছে? আজকে যারা এখানে আছেন ব্যারাকপুরের পুরো এন্টায়ার এমপির এ থেকে, আপনাদের কাছে কতটা নিউজ প্রতিদিন ন্যারেটিভ তৈরি হওয়ার মতো যায় আমি জানি না, কিন্তু আজ থেকে একটা মোটো আপনাদের নিতে হবে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম নিউজ, যেটা বাইরেরও এবং বাংলারও, এই দুটো নিউজ নানান প্ল্যাটফর্মে, 4টে প্ল্যাটফর্ম আপনাদের কাছে খোলা আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার আর ইনস্টাগ্রাম। এই 4টে প্ল্যাটফর্মে রেগুলার বেসিসে পাঠাতে হবে। আর একটা চ্যালেঞ্জ নিতে হবে, সেভ ডেমোক্রেসি চ্যালেঞ্জের মতো, যে আমি প্রতিদিন কন্ট্যাক্ট বাড়াবো। ও আমার ভাই তো জানে বলে আমি বলবো না, এরকম করলে হবে না। আপনার ভাই জানলেও আপনার ভাইকেও এই খবরটা পাঠাতে হবে যে জানিস আজকে সারা ভারতবর্ষের মিডিয়ায় একটা জায়গায় দেখাচ্ছে 17.5 কোটি টাকা খরচা করে একটা বাচ্চার জিন থেরাপি করেছে আমাদের গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট, যেটা সারা ভারতবর্ষের কোনো সরকার ভাবতেই পারে না। একটা ছোট নিউজ বললাম এরকম। তো এই নিউজগুলোর কাছে পাঠাতে হবে, ওকে বলতে হবে যে স্বাস্থ্যসাথীর এই খবরটা দেখ, দেবী শেঠি বলছে যে সারা ভারতবর্ষের কোনো গ্রামের মানুষ ভাবতে পারে না তার ওপেন হার্ট সার্জারি হবে, কিন্তু এখানে মুড়ি মুড়কির মতো ওপেন হার্ট সার্জারি হয়েছে। তার কারণ স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী একটা দিগন্ত খুলে দিয়েছে। এইটা আমরা কতজনকে বোঝাতে পেরেছি? এইটা প্রতিদিন ওদের কাছে পাঠাতে হবে, প্রতিদিন। ইভেন ওরা কি জানে যে সারা ভারতবর্ষের একটা পার্টে পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র রুরাল, এই জায়গায় বিজেপি বেরোতে পারছে না প্রচার করতে। ওরা বলছে শুধু সিআইএসএফ না, আমাদের আধা সেনা দিলে তাহলেই আমরা প্রচার করতে বেরোবো। কৃষক, কিছু গরিব মানুষ তাদের প্রচার করতে বেরোতে দিচ্ছে না। এই প্ল্যাটফর্মটা আমরা তুলেই ধরতে পারি না, কারণ আমরা আমাদের যেটুকু জায়গা একটা কোনো রিলস বা একটা কিছু এই শেয়ারেই মত্ত আছি। এই কদিন নিজের ছবি, নিজের রিলস বা নেতার সঙ্গে ছবি, রিলস এগুলো ভুলে গিয়ে শুধু যে খবরগুলো নেতার, আমার নেতার পার্থ ভৌমিকের ভোট বাড়াবে, শুধু সেইটুকু করতে হবে। তমলুকটা দেখছে মোটামুটি কমিটিটা আমিই দেখছি। আমরা এইটুকু আপনাকে বলতে পারি যে যারা যে বেসিসে কাজটা সবার হবে, কমিটি এরকম করবে না যে কমিটি পরের দিন বলবে যে ও কাজ হয়ে গেছে, তার মানে এর সঙ্গে সোশ্যাল মিডিয়া আর কোনো যোগ নেই। সোশ্যাল মিডিয়া তাকে কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট দেবে। আমি কোনো পুরস্কারের কথা বলছি না, কিন্তু একটা অ্যাকনলেজমেন্ট আপনি পাবেন। সর্বোপরি পার্থ ভৌমিককে হেল্প করতে, সাপোর্ট করতে সোশ্যাল মিডিয়া নিজের মতো করে যদি একটা প্ল্যাটফর্ম করে 11 দিন করে, আমার মনে হয় 11 দিন যথেষ্ট। কেন সব থেকে বেশি এফেক্ট লাস্ট কটা দিনেই হয়। এবার আমরা চারটে যে প্ল্যাটফর্মে ভাগ করব সেটা কিভাবে করব একটু জেনে নিন। এক, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে একটা চ্যানেলে নিয়ে আসবো। চ্যানেলটা কিভাবে নিয়ে আসবো? আপনার প্রতিটা ব্লক স্তরে বা ওয়ার্ডে, বা আপনার যদি মনে হয় ওয়ার্ডও ছোট হয়ে যাচ্ছে, 5টা 6টা ওয়ার্ড বা একটা এমএলএ, 7টা এমএলএ আমার, 7টা অ্যাসেম্বলি বেসিক্যালি এমএলএ যারই হোক, 7টা অ্যাসেম্বলিতে আমরা যারা আছি তারা আমরা 7টা অ্যাসেম্বলির একটা করে কোর হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো। যে কোর হোয়াটসঅ্যাপ গ্রুপে মেন কোর থেকে প্রতিদিন যে মেটেরিয়ালগুলো যাবে সেগুলো এবার আপনি আপনার বাকি হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনার প্ল্যাটফর্মে, আপনার রিলসের জায়গায়, আপনার স্টোরিতে শেয়ার করবেন। শুধু শেয়ার করবেন মানে এরকম না যে আপনাকে বললাম আপনি শেয়ার করে দিন, আপনি মানে সেই কাজের যেরকম আমরা কর্পোরেট করি সেরকমভাবে শেয়ার করবেন, not that. আপনার যদি মনে হয় এটাতে কোনো ক্যাপশন দেওয়ার আছে, কোনো আলাদা অপশান আছে, সেগুলো আপনি ওখানে আলোচনা করবেন। আপনার যদি ওর এগেনস্টে কোনো ন্যারেটিভ তৈরি থাকে যে না দাদা এটা দিলে এরকম হবে, সেইটা আলোচনা করার পরেই শেয়ার হবে। আপনার মেন কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ এমন একটা জিনিস যেটা সারা ভারতবর্ষে সব থেকে বেশি প্রচলিত। কেন আপনি ফেসবুকে ঢুকুন না ঢুকুন, ফোনটা অন করে একবার হোয়াটসঅ্যাপে যান, কেন হোয়াটসঅ্যাপটা প্রতিবার আপনার ফোনের কোনাতে আসে। তাই জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপের যে চ্যানেলটা আপনি যত বড় করতে পারবেন, আপনি তত মানুষের কাছে পৌঁছতে পারবেন। আমি আপনাকে একটা ছোট কথা বলি, ধরুন গতকাল নর্থ ব্লকে প্রায় 30 জন ট্রান্সফার হয়েছে, 30 জন। প্যানিকটা ভাবুন বিজেপি। এই খবরগুলো আমাদের জানার কথাই নয়, কেন মিডিয়া দূর দূর অব্দি এই খবর দেখায় না। এইবার যখনই আপনি এই খবরটা দেবেন তখনই আপনাকে কেউ না কেউ কাউন্টার করে বলবে লিঙ্ক পাঠান। আপনার সব খবর লিঙ্কের থ্রুতেই আপনার কাছে যাবে, কিন্তু লিঙ্কটা আপনি প্রথমে শেয়ার করবেন না। বিজেপি আজ অব্দি প্রায় 50 লক্ষ ফেক নিউজ শেয়ার করেছে, কিন্তু কেউ বিজেপির কোনো সমর্থক বা তাদের অন্ধভক্ত একবারও লেখে না যে দাদা এই লিঙ্কটা দাও, কেন তারা জানে এটাই শেয়ার করার আছে। মানে মোদির ওই ভাষণটা ঝুট বলো, বারবার ঝুট বলো, আমরা এটা করবো না, আমরা অরিজিনাল নিউজটাই দেবো, কেন আমাদের কাছে যথেষ্ট নিউজ আছে। মমতাময়ী মমতা ব্যানার্জি যা কাজ করেছে, বেসিক্যালি আমাদের 65 বছর বসে ভোট নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা সেই প্ল্যাটফর্মটা নিজেরাই নষ্ট করেছি, কেন আমরা সেটাকে প্রচারে আনিনি। যারা ব্যারাকপুরে বাইরে থেকেও বহু মানুষ আছে, যাদের বাবা মার ওখানে ভোট আছে, এখানে তাদের ভোট আছে, তার ফ্যামিলির ভোট আছে, তারা এই উপলব্ধিটা তাদের যদি করাতে পারেন না যে তারা কোথায় আছে, কিভাবে আছে, আর তাদের বাকি পরিবার কোথায় আছে, কিভাবে আছে, তাহলেও আপনি 3% ভোট উল্টো দিকে টার্ন আউট করতে পারবেন। শুধু মমতা ব্যানার্জির হাত শক্ত করা, এইটুকুই আমাদের কাজ। কেন তার এত কাজ আছে, এত কাজ আছে যে নর্মালি আপনি শেষ করতে পারবেন না। আজকে শর্মিলা ঠাকুরের ওখানে আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যাচ্ছেন। আমি একটু প্ল্যাটফর্মের বাইরে গিয়ে কথাটা বলছি, মানে এই প্ল্যাটফর্মটা থেকে সোশ্যাল। আমরা ওনাকে খালি পাঠিয়েছি পূর্ব বর্ধমানে কি কাজ হয়েছে সেটা চার পাতার পাঠিয়েছি, চার পাতার পূর্ব বর্ধমানে কি কাজ হয়েছে পাঠিয়েছি। এবার একটা প্রার্থী যে অঙ্গীকার করবে, শর্মিলা ঠাকুর, মিতালি বাগ, ও অঙ্গীকারটা কি করবে? এমন কোনো কাজ নেই ওই প্ল্যাটফর্মে হয়নি। শুধু ওনাদের অঙ্গীকার করা কি না, রেলের যেটা কেন্দ্র থেকে আনতে হবে, রেল গেট হোক, রেল ব্রিজ হোক বা রেলের কোনো সম্প্রসারণ হোক, এর বাইরে আমার এখানে সরকারের করার মতো, খুলে করার মতো বড় কোনো কাজই নেই। অথচ আমরা এই প্ল্যাটফর্মটা তুলেই ধরিনি এতদিন। কারণ আমি সত্যি বলছি, হয়তো আমরা এই জন্য সামনে আসি না। ধরুন একটা মন্ত্রী এসছেন, সে একটা ওপেনিং করছেন ব্রিজের, খুব দুর্ভাগ্যজনক যে ভিডিওগ্রাফার থাকে, যে ফটোগ্রাফ করে, সে মন্ত্রী তার আশেপাশের এত বেশি ছবি তুলে ফেলে যে ব্রিজটা হয়েছে 5 কিলোমিটারের, সেই ছবিটা আমাদের গুগলে গিয়ে নিতে হয়, দিয়ে আমাদের প্রচার করতে হয়। তখন সেই ব্রিজের ছবিটা কেউ করে না। কেন? তার মোটোই থাকে যে আমি মন্ত্রীর সঙ্গে আছি, এই ছবিটা নেবো, বা মন্ত্রীর ছবিটা তুলে আমি প্ল্যাটফর্মে দেবো। এই 11 দিন এটা করবেন না। এই 11 দিন শুধু মমতা ব্যানার্জির কাজ আর ওরা যে কাজটা করেনি, ওরা যে ধ্বংস করেছে, সেইগুলো শুধু ছড়ান, হোয়াটসঅ্যাপে ছড়ান, হোয়াটসঅ্যাপ থেকে নানান চ্যানেলে যাবে। এইবার আমি আসি হোয়াটসঅ্যাপ কি করে তাড়াতাড়ি অনেকজনের কাছে পৌঁছবো বা ফর্ম করব। ছোট উপায় হচ্ছে নর্মাল টার্গেট নেবেন প্রতিদিন 5 জন, 11 দিন আছে, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ যদি 40 জনের হয় তাহলে প্রতিদিন আপনি 200 জনকে অ্যাড করতে পারেন। সে হোক বিজেপির, কিছু এসে যায় না, তাকে আনসার দিতে হবে না তো, সে শুধু খুলে দেখবে, খুলে দেখলেই সে করবে। কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপটা যেটা করবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপটা 3 দিন পরে যে চ্যাটগুলো পাঠিয়েছেন সেই চ্যাটগুলো কিন্তু আপনি সরিয়ে দেবেন। মানে সরিয়ে দেবেন মানে আপনি টাইমার হিসেবে ইউজ করবেন হোয়াটসঅ্যাপ। কেন? যখনই অনেক হয়ে যাবে তখন সে জানে এটা পড়ে থাকে, আমি দেখবো না, ক্লিয়ার চ্যাট করে দেয়। কিন্তু দিনে দুটো গেলে সে খুলে খুলে বারবার দেখবে, দেখবেই। এইভাবে আপনি যদি 5 জন করে অ্যাড করেন 40 জনের গ্রুপে, তাহলে 200 জন হয়। 200 জন 11 দিন ধরে হলে কতজনের কাছে পৌঁছতে পারছেন? এইটাই আমাদের টার্গেট, এর থেকে বেশি কিছু নয়। এরকম যদি আমরা 7টা অ্যাসেম্বলিতে, ধরুন 7টা অ্যাসেম্বলিতে 10টা করে গ্রুপ খুলতে পারি, বেশি না, তাহলে আপনি ইম্যাজিন করুন আপনি 2.5 লাখ লোককে এই 11 দিনে এতগুলো মেসেজ দিতে পারছেন, যেটা কিন্তু কোনোভাবেই স্ট্রিট কর্নার বা অন্য কিছু করে সম্ভব নয়। আপনাকে মেসেজ এইভাবেই দিতে হবে। ম্যাক্সিমাম করবে সে লেফট হয়ে যাবে, লেফট হোক, যেই লেফট হবে আপনি আবার একজনকে অ্যাড করবেন। এইবার আপনি অ্যাডটা কি করে করবেন? আপনার মেসেঞ্জারে যদি দেখুন আপনি চিনছেন না, বন্ধু নয়, রাগ করতে পারে, ওই আমায় রাজনীতিতে নিবি না, এরকম বলতে পারে, কিন্তু তাকেও অ্যাড করুন এই 11 দিন। অটোতে যাওয়ার সময় যদি কারোর সঙ্গে দেখা হয় তাকেও এটা চেষ্টা করুন তার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেওয়ার। হয়তো মনে কোনটা হবে, কিভাবে আমি জিজ্ঞেস করবো, কেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেবো, এরকম হতে পারে। আলোচনা শুরু করুন, ছোট ছোট আলোচনা শুরু করুন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আলোচনা শুরু করুন, বা যদি মনে হয় যে মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে পারছেন না, স্বাস্থ্যসাথী নিয়ে আলোচনা শুরু করুন, কিছু একটা আলোচনায় বলুন।
Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with. গলায় জোর নাই, আরো জোরে বলুন। Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with Barrackpore with. আমাদের সকলের প্রিয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ হল আমাদের সকলের প্রিয় বাপি কাকু ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি আমরা বাপি কাকুর কাছ থেকেই শুনে নেবো, কারণ বাপি কাকুর প্রচন্ড বিজি শিডিউল, আমরা তাকে বেশিক্ষণ আটকে রাখবো না। বাপি কাকুর সঙ্গে থেকেই আমরা ডিরেক্ট শুনবো আমাদের যা যা নেক্সট 11 দিনের প্ল্যান এবং প্রোগ্রামস।
তাহলে আমার নতুন করে কিছু বলার নেই, আপনারা অসম্ভব পরিশ্রম করছেন, আপনাদের জন্যই আমরা বিজেপির যে পেইড IT cell, সেখানে আপনারা দলের প্রতি আনুগত্য দেখিয়ে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির প্রতি আপনাদের দলীয় আনুগত্য দেখিয়ে আপনারা যে পরিমাণ কাজ করছেন, আমি মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে কৃতজ্ঞ। এবং যেভাবে আপনারা আস্তে আস্তে শুধু ওদের সাথে কম্পিটিশন না, ওদের পরাস্ত করছেন, তার জন্য আমি আপ্লুত। আমি আমার কৃতজ্ঞতা আপনাদের কাছে জ্ঞাপন করছি। আমি চাই যে আগামী আর এই কয়েকটা দিন আপনারা কাজের গতি আরও বাড়ান, আরও বেশি যাতে মানুষের কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করুন। এবং কিছু কিছু জিনিস আমি আপনাদের বলে দেবো। যেরকম ধরুন, আমার কাছে ইতিমধ্যেই খবর এসছে যে অখিল ভারতীয় হিন্দু মহাসভা তারা এই ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী দিয়েছে এবং তারা প্রচারে নামছে। তারা প্রার্থী দিয়ে প্রচারে নামছে, তাদের বক্তব্য তারা বলবে। আমি সমিতকে অনুরোধ করব যে তারা কি বলছে সেটাও যেন সে খেয়াল রাখে, দরকারে সেটাও আমাদের স্প্রেড করে দেওয়ার দায়িত্ব নিতে হবে। যদি তার মধ্য থেকে আমরা কোনো কিছু পাই যেটা বিজেপির বিরুদ্ধে যাবে, সেটাও যাতে আমরা প্রচুর মানুষের কাছে পৌঁছে দিতে পারি তার ব্যবস্থা করতে হবে। এটা আমি সমিতকে পার্সোনালি অনুরোধ করছি। এবং যারা সোশ্যাল মিডিয়ার মেইন আছে ওরা বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কি দিচ্ছে সেটাও যদি আমরা স্ট্রেট করে দিতে পারি মানুষের কাছে, সেটাও একটু দেখতে হবে। আমি আবার আমার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি মনে করি যে ব্যারাকপুর কেন্দ্রে এখনো যে মমতা ব্যানার্জি এগিয়ে রয়েছে তার প্রথম এবং প্রধান মুখ্য কারিগর আপনারা। আপনারা না থাকলে এটা সম্ভব হতো না। আমার আগামী দিনে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাকে পাশে পাবেন, আমি এটুকু খালি বলতে পারি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা কিন্তু কেউ চলে যাবেন না, ক্যান্ডিডেট এখানে থাকছে ওপরের ঘরে, আবার আপনি একবার আসবেন হয়তো, কিন্তু কেউ মিটিংটা আমাদের যতক্ষণ না শেষ হচ্ছে কেউ বেরিয়ে যাবেন না। আমি পরের জনকে অনুরোধ করছি বলার, কিছু টেকনিক্যাল কথা আমরা বলবো।
আমরা 2 মিনিট আমাদের
আরে ক্যা।
হ্যালো, আমাদের ব্যারাকপুর লোকসভার প্রার্থী আপনাদের সকলের কাছে শুভেচ্ছা দিয়ে আপনাদের কাছে আমাদের শশাঙ্ক, নিশা এবং জোজো। সকলকে অনেক ধন্যবাদ আমাদের মাননীয় ক্যান্ডিডেট পার্থ ভৌমিক মহাশয়কে।
এবার আমরা প্রাথমিকের কলার টিউনটা উদ্বোধন করছি। আমি অনুরোধ করছি সবাইকে কলার টিউনটা সবাই মিলে এটা ভিডিও রাখবো এবং ছাড়বো এবং নিজের ফোনে কলার টিউনটা করবো। আমরা করি তবে কলার টিউনটা উদ্বোধন। রেডি? রেডি? এই প্রথম কোন কলার টিউন, পেছনে মানে পোস্টার রেডি, এটা জোরে হাততালি হোক পেছনে। এই প্রথম কোন ক্যান্ডিডেটের কলার টিউন রিলিজ হচ্ছে এবং আমরা প্রত্যেকেই নিজের ফোনে এই কদিন ধরে যেন অনুরোধ করছি প্লিজ কলার টিউনটা চালানোর জন্য। Please start the video.
প্রত্যেকের ফোনেই এই কলার টিউনটা আমরা প্রকাশ করছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের কলার টিউনটা আমি প্রত্যেককে সেভ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা প্রত্যেকে যদি কলার টিউনটা নিজের ফোনে সেভ করি, ঠিক আছে, my caller tune. Thank you, thank you.